আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো বন্ধুরা, তোমাদের জন্য আজকের রেসিপি হচ্ছে ফুলকপির রেসিপি। তো শীত চলে এসেছে, এই জন্য ফুলকপির রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং তেলটা গরম হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডিমটা ভেজে নিব হলুদ আর লবণ মাখিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি। ডিমগুলো এখন এপাশ ওপাশ করে কিছুক্ষণ গরম তেলের মধ্যে রেখে ডিমগুলো ভেজে নেব। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলু কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন সেই আলুগুলোও ভালো করে তেল দিয়ে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ আমি প্যানের মধ্যে আলু দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো কিছুক্ষণ অপেক্ষা করে আমি আলুগুলো ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেকেই ভিডিও দেখে চলে যাও কিন্তু সাবস্ক্রাইব করো না। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা ফুলকপিগুলো আলু ভাজার তেলের মধ্যে ভেজে নেব ভালোভাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ফুলকপিটা ভাজতে একটু সময় লাগবে। তো এই জন্য এপাশ ওপাশ করে ভালোভাবে উল্টিয়ে নিব, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপিগুলো একটি পাত্রতে তুলে নিব। এখন আমার ফুলকপিগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল এবং তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব, নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। তো পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। তো আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা করে ব্লেন্ড করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমার মশলা ভাজা হয়ে গিয়েছে। আমি এর সাথে অ্যাড করে দিব লবণ, পরিমাণ মতো গুঁড়ো মরিচ এবং হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ এই মশলাটা কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে প্রায়। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলাটা। তো দেখতেই পাচ্ছেন আলু ফুলকপি, ভেজে রাখা আলু ফুলকপিগুলো আমি একসাথে দিয়ে আবার বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো আপনারা চাইলে এই রেসিপিটি রান্না করে খেতে পারেন। এটি ভীষণ সুস্বাদু একটি রেসিপি এবং খুবই মজাদার একটি রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি ফুলকপি এবং আলুগুলোর সাথে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রাখবো মিডিয়াম আছে চুলার জালটা। এখন কিছুক্ষণ পরে আবার আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব, না হলে পোড়া লেগে যাবে। তো পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফুলকপি আর আলু ভাজাটা ভালোভাবে মশলাগুলোর সাথে কষে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। তো এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিব। আরও কিছুটা পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো। তো পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পরে এখন আমি ঢাকনাটা তুলে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। তো এর কিছুক্ষণ পরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে প্রায় দু মিনিটের মতো রেখে দিব। তো দু মিনিট পরে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব আরও কিছুক্ষণের জন্য।
ঝোলটা মাখা মাখা করব, সেজন্য আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। তো এরপরে দেখ এখন আমি ঢাকনাটা তুলে ফেলব। দেখতেই পাচ্ছেন আমার ফুলকপি আলুর রেসিপির ফাইনাল লুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু। এই রেসিপিটি চাইলে আপনারা বাসায় বানাতে পারেন, ছোট বড় সকলেই পছন্দ করবে। এটি খুবই সুস্বাদু একটি।